চতুর্থ শ্রেণি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো দেখো আজকে আমরা সমাধান করব অধ্যায় ৮-এর পৃষ্ঠা ৫৯, তারপরে সমাধান করব পৃষ্ঠা নাম্বার ৬০, তারপরে সমাধান করব এই যে পৃষ্ঠা নাম্বার ৬১। তো ৬১ পৃষ্ঠার এগুলো সমাধান করব। তারপরে সমাধান করব দেখো এই যে পৃষ্ঠা নাম্বার ৬৩-র এইগুলো, ৬৩ পৃষ্ঠার পর আমরা চলে যাব পরবর্তীতে এই যে ৬৫ পৃষ্ঠা, এখানে কি বসবে এটাও সমাধান করব। তারপরে ৬৬ পৃষ্ঠা এই ঘরগুলোতে কি বসবে এটাও সমাধান করব। তারপরে চলে যাব ৬৭ পৃষ্ঠার এই সমাধানে। তো ৬৭ পৃষ্ঠা এগুলো সমাধানের পর চলে যাব ৬৮ পৃষ্ঠার সমাধানে। তো ৬৮ পৃষ্ঠা <coughs> এগুলো সমাধান করব। তো পরবর্তীতে ৬৯ পৃষ্ঠার এই প্রশ্নের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো আজকে আমরা শুধু ৮ অধ্যায়ের যে ঘরগুলো আছে, কাজ, দলীয় কাজ, এগুলো সমাধান করব। তো চলো ভিডিওটি শুরু করি এবং বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কিন্তু আমি ভিডিও আপলোড করলে অটোমেটিক তোমাদের ফোনে ভিডিওগুলো চলে যাবে। তো দেখো এখানে আমাদের ১ নাম্বার লেখা আছে উপরের ছবিটি পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর দেই। মানে উপরের এই ছবিটি আমাদের দেখে এর ভিতরে কি কি হয়েছে সেগুলো আমরা এই প্রশ্নের ভিতরে উত্তর লিখবো। যেমন মানুষ তার প্রয়োজনে কি কি তৈরি করছে সেটা আমরা, মানে মানুষ তার প্রয়োজনে কি কি তৈরি করছে এই ছবি থেকে উত্তর নিয়ে আমরা এখানে লিখবো। তো এরকম প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমরা এখানে লিখবো। তো চলো উত্তরটি দেখে নেই। এই যে দেখো আমাদের উত্তর, মানুষ তার প্রয়োজনে কি কি তৈরি করছে, উত্তর হবে মানুষ তার প্রয়োজনে ঘরবাড়ি, রাস্তাঘাট, বাজার, হাসপাতাল এবং বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করছে। তারপর ২ নাম্বার, এই উপাদানগুলো মানুষের কি কি কাজে লাগে? উত্তর হবে এই উপাদানগুলো মানুষের বসবাস, কেনাকাটা, চিকিৎসা, ধর্ম পালন এবং মিলেমিশে থাকার কাজে লাগে। ৩, কোন কোন উপাদান সকল মানুষ ব্যবহার করতে পারেন? উত্তর রাস্তাঘাট, ইট, বাজার, হাসপাতাল, বিদ্যালয় এবং ধর্মীয় প্রতিষ্ঠান এই উপাদানগুলো সকল মানুষ ব্যবহার করতে পারে। তো এই ছিল সমাধান। তো আমাদের এটার উত্তর কমপ্লিট। তো এটার পরে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। দেখো পরবর্তী পৃষ্ঠায় আমাদের খ নম্বরে কি বলেছে, উপরে তথ্যের আলোকে সমাজ সম্পর্কে আমাদের ধারণা নিচে চিত্রে লিখিত। এখানে মিলেমিশে বাস করা সমাজ, তো আমরা মিলেমিশে বাস করব। তারপরে এখানে এখানে এই ঘরে এই ঘরে কি কি বসবে চলো উত্তরটি দেখে নেই। তো এই যে দেখো উত্তর, এই একটা কিন্তু আমাদের করে দেওয়া ছিল। তারপরে আমরা এখানে লিখব পারস্পরিক সহযোগিতার মনোভাব, এই ঘরে লিখব প্রয়োজনীয় চাহিদা পূরণ করা, এখানে লিখব কিছু নিয়ম মেনে চলা এবং এই ঘরে লিখব বিভিন্ন প্রতিষ্ঠানে সুবিধা ভোগ করা। তো দেখো এর মধ্যে কি উত্তর বসবে আমি দেখিয়ে দিয়েছি। এখন চলে যাব পরবর্তী পৃষ্ঠায় গ নম্বরে। দেখো গ নম্বরে বলেছে উপরের অনুচ্ছেদ পড়ো, মানে উপরের এই যে রিডিংটা আমরা পড়বো তাই বলেছে, পড়ে সমাজের প্রতি করণীয় চিহ্নিত করে ছকটি পূরণ করো। মানে সমাজের প্রতি আমাদের করণীয় কি কি সেটা আমরা এখানে লিখবো। এখানে বলে দিয়েছে সমাজের প্রতি করণীয়, তো এখানে সমাজের প্রতি কি কি করণীয় এরকম ৫টা কারণ আমরা এখানে লিখবো। চলো এই যে দেখো আমাদের ৫টি কারণ। ১ নাম্বার লিখবা সমাজের নিয়মকানুন মেনে চলা, ২ বয়স্কদের সম্মান করা এবং ছোটদের স্নেহ করা, ৩ গরিব ও অসহায় মানুষের কল্যাণের জন্য এগিয়ে আসা, ৪ এমন কোনো কাজ না করা যাতে সমাজের ক্ষতি হয়, ৫ সমাজের সকল মানুষের সুবিধা ও সম্মান রক্ষা করা। তো দেখো আমাদের এই গ নাম্বার উত্তর কমপ্লিট। তো গ নাম্বারের পরে এখন আমরা চলে যাব ঘ নাম্বারে। দেখো ঘ নাম্বারে আমাদের এখানে লেখা আছে আমরা প্রতিবেশী সহপাঠী রিফাতের বসতঘর অনেক আগুনে পুড়ে গেছে, তাদের আমি কিভাবে সহযোগিতা করব তা লিখি। তো তাদের ঘর আগুনে পুড়ে গেছে, আমি কিভাবে সহযোগিতা করবো এর মধ্যে লিখবো। চলো উত্তর দেখে নেই। এই যে দেখো তাদের পাশে গিয়ে সাহস দেব এবং তাদের সমস্যাটা মনোযোগ দিয়ে শুনবো। তাদের যদি অর্থ বা খাবারের প্রয়োজন হয় তবে সাধ্যমতো সাহায্য করব। যদি চিকিৎসার প্রয়োজন হয় তবে তাদের হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। তো এখানে তোমরা ছোট করে ওই ৩ লাইনও দিতে পারো, আর যদি কেউ বড় করে লিখতে চাও তাহলে পুরোটাই লিখে দিও। যে আমি বা আমার পরিবার একা সমাধান করতে না পারলে অন্য প্রতিবেশীদের সাথে মিলেমিশে তাদের সাহায্য করার চেষ্টা করব। দ্রুত একটি ছোট তহবিল গঠনের <coughs> উদ্যোগ নেব এবং পরিচিত সবার কাছে সাহায্যের জন্য অনুরোধ করব। তারপরে সহপাঠী রিফাতের বই, খাতা ও পড়ালেখার উপকরণ পুড়ে গেলে তা কিনে দিয়ে তার পড়াশোনা যেন বন্ধ না হয় তা চিহ্নিত করব। তো তোমরা এত বড় করে দেওয়ার দরকার নেই, তোমরা এরকম ২ থেকে ৩টা পয়েন্ট লিখে দিলে এনাফ। তো দেখো আমাদের ঘ নাম্বার উত্তর কিন্তু কমপ্লিট। তো ঘ নাম্বারের পরে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। তো পরবর্তী পৃষ্ঠায় দেখো আমাদের এখানে ক নাম্বারে কি বলেছে যে উপরে তথ্যগুলো পড়ে, মানে উপরে আমাদের যে তথ্যগুলো আছে সেগুলো আমরা পড়বো। তো পড়ার পর নাগরিক হিসেবে জুই ও তার পরিবারের সদস্যদের নাগরিক অধিকারের তালিকা তৈরি করো। এই যে বেঁচে থাকার অধিকার। তো চলো আমরা উত্তরগুলো লিখে নিই যে বেঁচে থাকার কি কি অধিকার। এই যে দেখো বেঁচে থাকার অধিকার, শিক্ষা লাভ করার অধিকার, আইনের আশ্রয় লাভের অধিকার, চিকিৎসা পাওয়ার অধিকার, নিরাপত্তা লাভের অধিকার, ধর্ম পালনের অধিকার, নির্বাচনে অংশগ্রহণের করার অধিকার, নিজের মত প্রকাশ করার অধিকার, ন্যায্য মজুরি পাওয়ার অধিকার, সম্পত্তি অর্জন ও ভোগ করার অধিকার। তো এই ক নম্বরের উত্তর কি বসবে আমি দেখিয়ে দিয়েছি। এখন চলে যাব আমরা পরবর্তী পৃষ্ঠার সমাধানে। এই দেখো পরবর্তীতে আমাদের এই খ নাম্বারে লেখা আছে যে পূর্বের পৃষ্ঠার বিভিন্ন ধরনের অধিকারের তথ্যগুলো পড়ি এবং তথ্যগুলো আলোকে নিচের মাইন্ড ম্যাপটি সম্পূর্ণ করি। তো এখানে নাগরিক অধিকার, তো ন্যায্য মজুরি লাভ। তো এখানে আরও কি কি অধিকার আছে আমরা প্রত্যেকটা ঘরে তা লিখবো। চলো উত্তর দেখে নেই। এই যে দেখো উত্তর, সম্পত্তি অর্জন ও ভোগ, নিজ ধর্ম ও ধর্মীয় উৎসব পালনের অধিকার, স্বাধীনভাবে চলাফেরার অধিকার, শিক্ষা লাভের অধিকার, তারপরে জীবন রক্ষার অধিকার লাভ, তারপর এখানে বলেছে মতামত প্রকাশের অধিকার লাভ। তবে এখানে বলেছে যে আইনের সমান আশ্রয়ের লাভ। তারপর এখানে বলেছে দেশ ও দেশের বাইরে নিরাপত্তা লাভ। এখানে বলেছে ভোট প্রদান ও নির্বাচন প্রার্থী হওয়ার অধিকার। তো এখানে বলেছে অবকাশ, ছুটি লাভ। তারপর এখানে বলেছে ন্যায্য মজুরি লাভ। তো এই ছিল কিন্তু সমাধান। তো দেখো এটার উত্তর কি বসবে আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এটার পরে চলে যাবো আমরা পরবর্তী পৃষ্ঠায়। দেখো গ নাম্বার লেখা আছে নিচে বিবৃতিগুলো পড়ি এবং কোনটি কোন অধিকার তা নিশ্চিত করে ডান পাশে খালি করে লিখি। তো এখানে আয়ান বলছে যে আমার বাবা তার পছন্দ অনুসারে বৈধ কাজ করেন, কাজ করে আয় ও ব্যয় করেন। তো এটা কোন অধিকার সেটা আমরা এখানে লিখবো। তো এরকম প্রত্যেকটি অধিকার কোন অধিকার আমরা এখানে তা লিখবো। চলো উত্তরটি দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর। তো প্রথমটা হবে অর্থনৈতিক অধিকার। তারপরে দ্বিতীয় জাহিদ, আমার ভাইয়ের বয়স 18 বছর, সে নির্বাচনে ভোট দিতে পারে, এটা হবে রাজনৈতিক অধিকার। তারপরে দেখো এখানে আছে নাফিজা বলছে আমাদের বাংলাদেশের নাগরিক হিসেবে আমি আমার ধর্ম ও ধর্মীয় উৎসব উদযাপন করি, এটা হবে সামাজিক অধিকার। তারপর শামীম, আমাদের দেশে আমরা আইনে সমান আশ্রয় লাভ করি, এটা হবে রাজনৈতিক অধিকার। নুহা, আমি আমার দেশের অভ্যন্তরে স্বাধীনভাবে চলাফেরা করতে পারি, এটা হবে সামাজিক অধিকার। আকাশ বলছে আমার বাবা সরকারি চাকরি করেন, তিনি ছুটিতে বাড়ি আসেন, এটা হবে অর্থনৈতিক অধিকার। রিদিশা, আমি স্বাধীনভাবে আমার মাতৃভাষায় কথা বলতে পারি, এটা হবে সামাজিক অধিকার। ইহান, আমার বোন প্রবাসী, বিদেশে বিপদে আপদে তিনি আমাদের সরকারের নিকট থেকে নিরাপত্তা লাভ করেন, এটা হবে রাজনৈতিক অধিকার। তারপরে আবিদ, আমার বাবা ময়মনসিংহে জমি কিনে বাড়ি তৈরি করেছেন, সেখানে আমরা সবাই থাকি, এটা হবে অর্থনৈতিক অধিকার। তো দেখো উত্তর কমপ্লিট। এখন চলে যাবো আমরা ঘ নাম্বারে। দেখো ঘ নাম্বার আমাদের বলেছে যে আমার পরিবারের সদস্যরা কে কোন কোন অধিকার ভোগ করে তা নিচের ছকে লিখি। যে মা কোন সামাজিক অধিকারে কি ভোগ করেন এবং রাজনৈতিক অধিকারে সে কি ভোগ করেন এবং অর্থনৈতিক অধিকারে সে কি ভোগ করেন। ভাই বাবাও সেম, মানে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক কী কী অধিকার ভোগ করেন আমরা প্রত্যেকটা উত্তর প্রত্যেকটা ঘরে লিখবো। চলো দেখে নিই। এই দেখো মা মাতৃভাষায় কথা বলে, আর রাজনৈতিক অধিকার কি ভোট দেওয়া, ঠিক আছে, এই যে ভোট দেওয়া। আর অর্থনৈতিক অধিকার কি কাজ করে ন্যায্য মজুরি পাওয়া। আর বাবা সামাজিক অধিকার ধর্ম পালন করা, রাজনৈতিক অধিকার সরকারের কাছে নিরাপত্তা চাওয়া, আর অর্থনৈতিক অধিকার হবে মতামত পছন্দ মতো পেশা গ্রহণ করা। তারপরে ভাই শিক্ষা লাভ করা, মত প্রকাশ করা, সম্পত্তি অর্জন করা। তারপরে বোন আইনের সমান আশ্রয় পাওয়া, নির্বাচনে অংশগ্রহণ করা, কাজ করার সুযোগ পাওয়া। আমি বেঁচে থাকার অধিকার, স্বাধীনভাবে চলাফেরা করা, ভবিষ্যতে চাকরি করার সুযোগ।
তো দেখো আমাদের এটাও কমপ্লিট। তো এটা পরে চলে যাবো আমরা পরবর্তী পেজে। এখানে আমাদের ছবি আছে, এই ছবিটা দেখে আমাদের এখানে লিখতে হবে যে অসুস্থ লোকটিকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আর কেন লোকটিকে নিয়ে যাওয়া হচ্ছে। তারপর এখানেও আর একটা ছবি আছে, লোকটি কোথায় নিয়ে গিয়েছে আর কেন সেখানে গিয়েছে। তারপর এখানে আমাদের আর একটা ছবি আছে, মোট তিনটা ছবি আছে। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। এই দেখো প্রথম ছবি, অসুস্থ লোকটিকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? উত্তর, অসুস্থ লোকটিকে সদর হাসপাতালে বা চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে। কেন নিয়ে যাওয়া হচ্ছে? তাদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, এটি তার সামাজিক অধিকার। তারপরে দেখো ২ নাম্বার, লোকটি কোথায় গিয়েছে? উত্তর, লোকটি থানা বা পুলিশ স্টেশনে গিয়েছে। কেন সেখানে গিয়েছে? উত্তর হবে সে কোনো বিপদ বা সমস্যায় পড়ে আইনের আশ্রয় এবং নিরাপত্তা পাওয়ার জন্য সেখানে গিয়েছে, এটি তার রাজনৈতিক অধিকার। ৩ নাম্বার ছবিতে ছিল আমাদের তার মা মেয়েকে নিয়ে কোথায় প্রবেশ করছে? উত্তর, তার মা মেয়েকে নিয়ে বসন্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কক্ষে প্রবেশ করছে। তিনি সেখানে কেন গিয়েছে? উত্তর, তিনি সেখানে তার মেয়েকে স্কুলে ভর্তি করানোর জন্য নিয়ে গিয়েছেন। তো দেখো আমাদের এটা কমপ্লিট। তো এটার পরে আমরা চলে যাব পরবর্তী ৬৮ পৃষ্ঠায়। দেখো এখানে আমাদের বলেছে সেম ওই আগের নিয়মেই যে নিচের বিবৃতিগুলো পড়ি, কোন এবং কোন কোন অধিকার লঙ্ঘন করা হচ্ছে তা ডান পাশের ফাঁক ঘরে লিখি। যে আমার বন্ধুকে তার মা বাবা স্কুলে পাঠিয়ে চায়ের দোকানে কাজে দিয়েছে, তো এটা কোন অধিকার লঙ্ঘন করা হচ্ছে সেটা আমরা এখানে লিখবো। তো চলো প্রত্যেকটা উত্তর আমরা দেখে নেই। এই দেখো প্রথমটার উত্তর হবে শিক্ষা লাভের অধিকার। তারপরে আরিশা, পাশের বাড়ির লোকজন দেয়াল তুলে আমাদের চলাফেরার রাস্তা বন্ধ করে দিয়েছে, এটা কোন ধরনের অধিকার লঙ্ঘন করা হয়েছে? চলাফেরার অধিকার। তারপরে আমার এক প্রতিবেশী প্রয়োজনীয় খাদ্য পাচ্ছে না, এটা হচ্ছে জীবন রক্ষার অধিকার, তার লঙ্ঘন করা হয়েছে। তারপরে শিলা, বাড়িতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমার মতামত প্রকাশ করতে দেওয়া হয় না, তার কোন ধরনের অধিকার লঙ্ঘন করা হয়েছে? মত প্রকাশের অধিকার। তারপরে কিছু লোক জোর করে আমাদের পুকুর দখল করে মাছ চাষ করছে, এটা হচ্ছে সম্পত্তি অর্জন ও ভোগ করার অধিকার। তারপরে আমার এক আত্মীয় বাজারে ব্যবসা করতে চেয়েছিল, কিন্তু কিছু লোক তাকে বাধা দিয়েছে, এটা কোন ধরনের অধিকার লঙ্ঘন করা হয়েছে? স্বাধীনভাবে ব্যবসায় করে আয় করার অধিকার। খুকু গৃহ পরিচারিকার কাজ করে তাকে ন্যায্য মজুরি দেয় না, এটা হবে ন্যায্য মজুরি লাভের অধিকার কিন্তু লঙ্ঘন করা হয়েছে। তো দেখো আমাদের খ নম্বর উত্তর কমপ্লিট। এখন আমরা চলে যাবো গ নাম্বার। দেখো গ নাম্বার আমাদের বলেছে যে উপরে ছকে যেমন নাগরিক অধিকার লঙ্ঘিত হয়েছে সেগুলো রক্ষার জন্য করণীয় লিখি। তো এগুলো রক্ষা করার জন্য আমাদের যা যা করণীয় তো আমরা এর মধ্যে লিখবো। তো চলো উত্তরটি দেখে নিই।
এই যে দেখো, করণীয় হচ্ছে বিপুলের বন্ধুর জন্য মা বাবাকে বোঝাতে হবে যেন তাকে স্কুলে পাঠানো হয়। ২, আরিশাদের বাড়ির রাস্তার সমস্যার সমাধানে আইনের সাহায্য নেওয়া বা স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের কাছে বিচার চাওয়া। ৩, মামুনদের প্রতিবেশীকে সাহায্য করতে হবে এবং সরকার বা সমাজের কাছে তার জন্য খাদ্য সাহায্যের ব্যবস্থা করতে হবে। ৪, শিলার পরিবারকে বোঝাতে হবে যে পরিবারের সিদ্ধান্ত সবার মতামত সমান গুরুত্ব। ৫, নায়রাদের পুকুর দখলের জন্য আইনগত ব্যবস্থা নেওয়া বা পুলিশকে জানানো। ৬, সুমনের আত্মীয়র ব্যবসা করার অধিকার রক্ষার প্রয়োজনীয় প্রশাসন অবহিত করা। ৭, সামিয়ার জন্য তার নিয়োগ কর্তাকে ন্যায্য মজুরি দিতে বলা বা শ্রম আইনের অভিযোগ করা। তো দেখো, ৬৮ পৃষ্ঠা কমপ্লিট। এখন চলে যাব আমরা পরবর্তী পৃষ্ঠায়। তো আগে বলে রাখি, ঘ নাম্বার আছে বাংলাদেশে একজন নাগরিকের কোনো একটি অধিকার ক্ষুণ্ণ হয়েছে তা রক্ষায় আমার করণীয় দলে অভিনয়ের মাধ্যমে তুলে ধরি। তো এটা একটা অভিনয় করার কথা বলা হয়েছে যে তার একটা অধিকার ক্ষুণ্ণ হয়েছে, তো এটা তোমার কি করণীয় সে বিষয়ে অভিনয় করতে বলেছে। তো এটার কোনো উত্তর নাই, তাই আমি এটার উত্তর দেখাতে পারবো না, এটা একটা অভিনয় নাটকের মতন। তো পরবর্তীতে এই প্রশ্নের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো আজকের মতন এই পর্যন্ত। আর ভিডিওটি কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবা।